একবার কল্পনা করুন তো, আপনি তেরো হাজার পাঁচশো কিলোমিটার পথ একটি কার্গো বিমানে করে হাত পা বাঁধা অবস্থায় চল্লিশ ঘন্টার একটি যাত্রা করছেন। এই যাত্রায় আপনাকে দেয়া হবে না কোনো খাবার, এমনকি প্রকৃতির ডাকে সাড়া দেবার সুযোগ। ভয়াবহ দুর্ব্যবহার, এমনকি শারীরিক লাঞ্ছনারও শিকার হতে পারেন আপনি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘনিষ্ঠ বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে একটি সামরিক বিমানে করে একশো চার জন অবৈধ ভারতীয় নাগরিককে ভারতে ফেরত পাঠিয়ে একটি শুভেচ্ছা উপহার দেন। মার্কিন সামরিক বিমান C seventeen Globemaster three ভারতের পাঞ্জাবের অমৃতসর বিমানবন্দরে ভারতের অবৈধ একশো চার জন প্রবাসী নাগরিককে নিয়ে অবতরণ করে। এসব প্রবাসীদের ভাষ্যমতে তাদেরকে প্রথমেই হাতে পায়ে হাতকড়া পরিয়ে দেওয়া হয়, পরবর্তীতে তাদের সামরিক বিমানে তোলা হয়। যাত্রাপথে তাদেরকে কোনো প্রকার খাবার তো দেয়াই হয়নি, বরং শৌচাগারে যাওয়ার জন্য খোলা হয়নি হাতকড়া। এই বিমানটিতে একশো চার জন যাত্রীর মধ্যে উনআশি জন পুরুষ এবং পঁচিশ জন নারী ছিলেন। যাত্রীদের তথ্য অনুযায়ী নারীদেরকেও হাত পা বাঁধা অবস্থায় বিমানটিতে তোলা হয়। অনেককে এ সময় শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। নতুন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পূর্বেই অবৈধ অভিবাসীদের প্রতি তার কঠোর মনোভাবের কথা জানিয়ে দিয়েছিলেন। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তার প্রথম কর্মদিবসেই তিনি এই অভিবাসীদেরকে ফেরত পাঠানোর নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। ভারতীয় শিবির ডোনাল্ড ট্রাম্প এবং মোদির ব্যক্তিগত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে অতি উৎসাহী হলেও বাস্তবতা কিন্তু ভিন্ন কথা বলছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে এবারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রোষানলে পড়তে যাচ্ছে ভারত এবং মোদি। এর পেছনে মূল কারণ হচ্ছে ভারতের মার্কিন বিরোধী জোট ব্রিক্সে যোগ দেয়া, ডলারের বিপরীত বিনিময় মুদ্রা প্রচলনের চেষ্টায় সমর্থন দেয়া, রাশিয়া থেকে মার্কিন স্যাংশন থাকা সত্ত্বেও তেল কেনা সহ আন্তর্জাতিক নানা ইস্যু। সময় বলে দেবে মোদির কপালে কতটা চিন্তার ভাঁজ পড়তে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।